আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের দুই পয়েন্ট এক অর্থাৎ সেট নিয়ে আলোচনা করব। আজকে আমরা শুরু করব চার নম্বর থেকে। কয় বলছে এ সংযোগ B whole prime equal A prime set B prime, এই দুইটা সত্যতা যাচাই করতে বলছে। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে আমরা লিখবো অতএব লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইডে কি আছে? এ সংযোগ বি হোল প্রাইম আছে। এখন এখানে দেখো এই প্রাইমের মান হবে কি? প্রাইমের মান প্রাইমের মান হলো এই যে ইউ, এটা সার্বিক সেট বলা হয়। একে কি বলা হয়?
সার্বিক
ইউকে সার্বিক সেট বলা হয়। অর্থাৎ তুমি নিচে যতগুলো সেট দেখতে পাচ্ছ, ঠিক আছে, সবগুলোই কার ভিতরে আছে? এই ইউ সেটের উপসেট। ইউ সেটের কি?
উপসেট।
উপসেট। অর্থাৎ এই সেট দিয়া যতগুলো সেট তৈরি করা যায় ওই সেটগুলো কি এই সেটের উপসেট না? তাহলে এইগুলো কি? অর্থাৎ তুমি এভাবে বুঝতে পারো, দেখো ইর ইউর ভিতরে যে মান আছে, ঠিক আছে, তা দিয়েই কিন্তু এই মানগুলো, বুঝতে পারছি? এখানে ইউ হলো কি সার্বিক সেট। এই সেটের কি, এই যে তুমি অঙ্কটা করতেছো এটা সার্বিক সেট কি ইউ.
U
এই এ বলো, বি বলো, সি বলো, বা এখানে আরো যত কিছুই থাকে সবগুলো কি এই ইউ থেকেই আসছে। এখানে ওয়ান থেকে সেভেন পর্যন্ত তুমি এটা বিভিন্নভাবে সাজাইতে পারো, ঠিক আছে? তো এগুলো দেখবা, এখানে ধরো এইটা আছে কোথাও এইট নাই, যেহেতু এইট নাই এর ভিতরে কোনোটার মান এইট হইতে পারবে না, ঠিক আছে? আর এখানে এই যে প্রাইমের মান কি, এই সার্বিক সেট you, তাহলে প্রাইম থাকলে তার মান বসাবা কি? প্রাইম মানে কি you, prime মানে কি you.
U U
are you কি, তুমি কোনো একটা বিষয় নিয়ে কাজ করলা, ওই যে টোটাল মানটাই হচ্ছে কি you, total মানটাই কি you.
U U
তো এখন দেখো আমরা শুরু করি। এখন দেখো এইটা মানে কি, এই এ সংযোগ বি হোল প্রাইম, অর্থাৎ এ সংযোগ বি এর একটা মান আছে, ওই মানটা টোটাল মান মানে ইউ থেকে বাদ দিতে হবে, ইউ থেকে কি বাদ দিতে হবে। তার মানে কি আগে আমার করতে হবে কি এ সংযোগ তারপর কি বি, এইটার আগে মান বের করতে হবে, এটার আগে মান বের করতে হবে। প্রথম এর মান কি বলো?
One three five
One three five.
Five five
এরপর আমার কি করতে হবে, এই চিহ্নটা বসাইতে হবে। এরপর বির মান কি
two four six
two four six
two four six. এখন দেখো আমরা জানি এই চিহ্নটা থাকলে কি
সবগুলো।
সবগুলো আসবে। গত ক্লাসে শিখেছি না, এই চিহ্নটা থাকলে কি করতে হবে?
হুম। সবগুলো।
সবগুলো আসবে। তবে প্রথম আমরা সংখ্যা আনবো, তারপর কি চলক। তো এখানে তো চলক নাই, এবং ডাবল থাকলে একবার আনবো, প্রত্যেকের মাঝে কমা দেবো, সাজিয়ে লিখবো ছোট থেকে বড়। তো প্রথমে হবে কি one, তারপর হবে কি টু, তারপর কি three, তারপর four, তারপর Five, তারপর হচ্ছে সিক্স, আর তো নাই না।
One, two, three, four, five, six. না।
এখন আমার কি করতে হবে? এখন আমি লিখবো অতএব এ সংযোগ বি হোল প্রাইম, এই প্রাইম মানে কিন্তু সার্বিক সেট।
হুম।
এইবার আমরা বাদ চিহ্ন দেবো, এভাবে দিতে পারি আর এভাবেও দিতে পারি। এরপর আমরা এই যে এইটা লিখবো এ সংযোগ বি, এই চিহ্নটা মানে কি? এই চিহ্নটা মানে You, সার্বিক সেট।
You.
আর এই মানটা কিন্তু এই, অর্থাৎ এইটা দ্বারা বোঝায় যে টোটাল মান থেকে এ সংযোগ বি এর মানটা বাদ দিতে হবে।
বাদ দিতে হবে।
ক্লিয়ার?
হুম।
দেখো আমরা কিন্তু, আমি যদি এবার বলি এটাকে বলা হয় কি এ প্রাইম, এটাকে বলা হয় কি এ প্রাইম।
A prime.
এর মানে কি? ধরো আমি আমি একটা ধরো টু থ্রি, তারপর কি টু থ্রি ফাইভ সেভেন, এই যে এই কটা কিন্তু মৌলিক সংখ্যা, ঠিক আছে? আমি এই মৌলিক সংখ্যা কটা নিয়ে কাজ করব, আমি এই মৌলিক সংখ্যা কটা নিয়ে কাজ করব। তাহলে এটা একটা সেট, তাহলে এই কয়টা নিয়ে কাজ করবো, এই টোটাল মান কি আমি প্রকাশ করব ইউ দ্বারা। এই টোটাল মানকে আমি প্রকাশ করবো কি দ্বারা?
ইউ দ্বারা।
যেহেতু আমার টার্গেট আমি এই যে টু থ্রি ফাইভ সেভেন এই মৌলিক সংখ্যাটা নিয়ে কাজ করব, তাহলে আমি যা নিয়ে কাজ করব, আমি যা সাজাবো, এই টোটাল মানটাই আমার কি সার্বিক সেট। তাহলে এখানে সার্বিক সেট কি? এই যে টু থ্রি কত ফাইভ সেভেন, ক্লিয়ার? এখন ধরো আমি বললাম যে এখানে জোড় সংখ্যা কয়টা? একটা, টু।
টু।
বিজোড় সংখ্যা কয়টা? তিনটা।
তিনটা।
তিনটা তো বিজোড়, ওইটা আমরা বি দ্বারা প্রকাশ করলাম, কত? Three five seven.
Seven.
তাহলে এখন এরাও কিন্তু সেট হইলো, কিন্তু এইগুলো কার সেট?
You.
এই যে ইউ থেকে আসছে, কি থেকে আসছে? You থেকে আসছে।
You.
এর মান, এই মান কটা কিন্তু এটার ভিতরে আছে, হুম, ঠিক আছে?
হুম।
দেখো একটা সূত্র আছে, এই যে এখন দেখো এইটা দিয়ে কয়টা উপসেট বের করতে পারবা, কয়টা? এই সূত্র হচ্ছে কি two to the power n. দেখো এন কয়টা?
টু।
এক দুই তিন চার, তাহলে এখানে এন এর মান হবে চার, সামনে পাবা আনে, তাহলে কত হয় বলো?
চারটা। চার।
কতটি হয়? ষোলোটা। কয়টা?
ষোলো।
ষোলোটা সামনে পাবা আনে। অর্থাৎ এই সেটটা দিয়ে আরো যদি আমি ভেঙে ভেঙে সেট তৈরি করি, যা একসাথে হইতে পারবে না, নাম্বার ওয়ান, প্রথম আমরা কি সংখ্যা সাজাবো, তারপর চলক সাজাবো, ডাবল থাকলে একবার আসবে, প্রত্যেকের মাঝে কমা, এভাবে দিয়ে, এবং কারোর সাথে মিলতে পারবে না। এমন যদি তুমি সেট তৈরি করো, কতগুলো সেট তৈরি করতে পারবা? ষোলোটা। তুমি করো, দেখবা এই ষোলোটার ভিতরে এই দুইটাও আছে, এই দুইটাও আছে। তার মানে এই সেটের এইগুলো হচ্ছে উপসেট। অর্থাৎ আমি যে টোটাল মান নিয়ে কাজ করব, যা আমি সাজাবো, আমি যে টোটাল মান নিয়ে কাজ করব, ওইটাই আমার কি ইউ. এখন আমি যদি বলি, তোমার যদি আমি যদি বলি যে এই টোটাল ঘটনা থেকে এই এর মানটা বাদ দিলে কি হয়, এ এরই বোঝায় এ প্রাইম, এরই বোঝায় কি এ প্রাইম। আমি বুঝতে পারছো এ প্রাইম মানে কি?
এ প্রাইম
এ প্রাইম মানে কি?
মানে কি?
এ প্রাইম দ্বারা বোঝায় আমি যেহেতু এখানে টোটাল যে মান নিয়ে কাজ করছি, আমি যাই নিয়ে কাজ করি, এই টোটাল মান থেকে শুধু এর মানটা বাদ দিলে কি হয়, তাহলে দেখো কি হয়, এইটা কিভাবে পড়বা বাইর করতে, এইটা মানেই তো ওই যে সার্বিক সেট মাইনাস হইছে এ, তাহলে সার্বিক সেটে ছিল কি বলো, এইটিতে বুঝাইতেছে আর কি two three five seven, এখান থেকে এর মানটা বাদ দাও, এর মান কি আছে টু আছে, তাহলে আমি টু বাদ দিই, তাহলে কি হয়, এইখানে মানে এটা বাদ যাবে, তাহলে কি হয় থ্রি
Two three five seven two hmm
ফাইভ
ফাইভ, অরিজিনালি কিন্তু এইটি হয়, ঠিক না?
seven
তার মানে এই যে এ প্রাইম দ্বারা কি বুঝলা, আমার টোটাল মানটা থেকে এর মান বাদ দিলে কি হয় এটা।
you থেকে
আমি যদি তোমার বলি যে বি প্রাইম, বি প্রাইম মানে কি, তাহলে টোটাল মান থেকে বি এর মান কটা বাদ দিলে কি হয়, তাহলে এখানে টোটাল মান আছে কি বলো two three five, তারপর কি সেভেন।
two three five
এই টোটাল মান থেকে বি এর মান বাদ দেবা, বি এর মান কি three five
three five seven
three five seven
seven, তাহলে কি হয় বাদ দিলে থাকে শুধু কি two থাকে না, অরিজিনালি ওইটাই ঘটে।
two
তার মানে প্রাইমগুলো কি বুঝতে পারছো?
হুম
তার মানে তোমারে যখন দেবে, ধরো বললো সি প্রাইম, এর মানে কি আমার
জি
you থেকে সের মান
যে ইউর যে মান ওইখান থেকে সির মানটা বাদ দিলে কি হয় ওইটা জানতে চাইছে, ঠিক আছে? আর এই যে ইউর মানটা কি সার্বিক সেট, অর্থাৎ তুমি প্রথম কি নিয়ে কাজ করবা, তুমি কি নিয়ে কাজ করবা, তুমি জোড় সংখ্যা নিয়ে কাজ করো, বিজোড় সংখ্যা নিয়ে কাজ করো, তা তুমি একটা একটা বইয়ের সেট তা নিয়ে কাজ করো, মানে তুমি কি নিয়ে কাজ করবা, সেট মানে তো কি সাজানো। বাস্তব বা চিন্তা জগতের সুসংগঠিত বস্তু সমাবেশ বা সংগ্রহ কি বলে সেট বলে। সেটের কাজ হইল কি সাজানো, সেটের কাজ কি সাজানো, ক্লিয়ার?
সাজানো
তার মানে এখন আমি যদি বলি যে এখানে বলছে কি এ কি এ সংযোগ বি হোল প্রাইম, এর মানে কি আমার যে আমি যে কি নিয়ে কাজ করতে আছি, আমার যে টোটাল মানটা এই যে এই যে এই সার্বিক সেট, এদিক তাকাও, এই যে সার্বিক যে সেট, পরে করবা, এদিক তাকাও, এই যে কি সার্বিক সেট, এটা ভালো করে না বুঝলে সামনে অনেক সমস্যা হবে।
সেট।
একসাথে তো সব বোঝানো যায় না, ধাপে ধাপে বুঝতে হবে। এই যে সার্বিক সেট, এর বাইরে অর্থাৎ এর ভিতরে যে মান দেওয়া আছে এর বাইরে যদি কোনো সংখ্যা, ধরো এখানে ওয়ান থেকে সেভেন পর্যন্ত, দেখো এখানে ওয়ান থেকে সেভেন পর্যন্ত মধ্যে আছে না, এখানে ওয়ান থেকে সেভেনের মধ্যে আছে না, এখানে ওয়ান থেকে সেভেনের মধ্যে আছে না, ধরো এখানে নাইন, তাহলে এইটা এইটার উপসেট না, তাহলে এইটা এইটার উপসেট না, এখানে হেল্প হবে না।
হুম।
ক্লিয়ার? এটা কিন্তু সামনে কাজে লাগবে।
জি।
তাহলে আমরা যখন সেট নিয়ে কাজ করব, নিচে যে সেটগুলো দেওয়া থাকবে ওর ভিতরে যদি এমন কোনো সংখ্যা বা চলক আছে যা সার্বিক সেটের ভিতরে নাই, তাহলে এই সেট নিয়ে কাজ করতে হবে, ওটা বাদ। ক্লিয়ার?
জি।
বুঝতে পারছি? এই গঠন পদ্ধতি থেকে যখন তালিকা পদ্ধতিতে আসবা এইটা সম্মুখীন হবে তখন, বুঝতে পারছি? তার মানে এখানে বলছে কি এ সংযোগ বি হোল প্রাইম মানে কি, এ সংযোগ বি দুইটা মিললে যে মান হবে ওই মান কয়টা আমার অরিজিনাল যে সেটটা, আসল যে সেটটা, আমার যে সার্বিক সেটটা, ওটা থেকে বাদ দিলে কি হয় এটা জানতে চাইছে।
এ সংযোগ বি মান থাকলে।
ক্লিয়ার?
হুম।
ইজি না?
জি।
এবার মনে রাখতে হবে এই যে প্রাইম চিহ্ন, এই যে প্রাইম চিহ্ন এটা অন্যভাবে দেওয়া হয়। আচ্ছা বলো এটা কি এ প্রাইম? তাহলে আমি যদি বলি এটা কি, এটাও এ প্রাইম। এই যে ছোট্ট করে সি দেয়, হুম, এই যে তুমি যে উচ্চতর গণিত করছো, ঠিক আছে, যে কি এই যে সিতে কি রেডিয়ান, রেডিয়ান প্রকাশ করে না, ওই যে রেডিয়ান প্রকাশ করে ছোট্ট একটা সির মতন, ঠিক না?
রেডিয়ান। হুম।
ওইটা এখানে আবার ওই এ রেডিয়ান ওরকম ধরা যাবে না আবার, ঠিক আছে?
ওটা
তার মানে কি হবে, এই ধরো আমি এখানে বললাম এটা কি হলো বি প্রাইম, এই সেটের ক্ষেত্রে এটাও কিন্তু বি প্রাইম, আবার বি রেডিয়ান বলবা না।
বি প্রাইম। বি প্রাইম.
ক্লিয়ার?
জি।
তো এটা জানতে হবে। বেসিকটা মোটামুটি তো ক্লিয়ার হয়েছে, বাকিটা আস্তে আস্তে হবে। ক্লিয়ার? তার মানে কখনো যদি এ প্রাইম দেখো বুঝতে হবে, ধরো হয়তো বা সার্বিক সেট দেওয়াও নাই, কিন্তু তোমার বুঝতে হবে যে টোটাল যে ঘটনা ওইটাই কি ইউ, ওইটাই সার্বিক সেট, আর ওখান থেকেই ওই যে টোটাল যে ঘটনাটা ও ওটা থেকেই এটা আসছে। বুঝতে পারছি? যেমন সামান্য এই চারটে সংখ্যা যদি তুমি যদি ভাঙ্গে ভেঙে আরো ছোট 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 ভাঙ্গে ভেঙে যদি তুমি সেট তৈরি করো, ওদেরকে বলা হয় উপসেট।
জি।
যেমন জেলা, ঠিক আছে, যেমন জেলা, এবার উপজেলা, এবং কয়েকটা উপজেলা নিয়েই তো একটা জেলা, তো এই জেলার ভিতরে কিন্তু উপজেলা, ব্যাপারটা ওই রকমের ছোট্ট।
হুম।
তাহলে এই যে চারটে আছে না উপাদান সংখ্যা, এই চারটা এটা ভাঙাই ভাঙাই আরো ছোট্ট ছোট্ট কয়টা তুমি সেট তৈরি করতে পারো, কয়টা? ষোলোটা পারবা, ষোলোটা। এই যে সূত্র, এটি সব সামনে আসবে ষোলোটা।
ষোলোটা।
আর ওই ষোলোটাই কি হলো, এই যে এই যে ইউ এর বা সার্বিক সেটের উপসেট। এখন ওর ভিতরে যদি কোথাও ধরনের আছে, কোথাও ধরনের অন নাই, ওর ভিতরে যদি আমি যদি অন দিই তাহলে এটা কি এটার উপসেট হইলো?
না।
তাহলে এটা এটার উপসেট হইলো না, আর এটা সম্ভব না।
ক্লিয়ার? তো এটাই ছিল বেসিক আলোচনা। এবার আমরা শুরু করি। তার মানে এখন যদি আমি বলি এ সংযোগ বি হোল প্রাইম মানে কি, বুঝতে পারছো?
জি।
এ সংযোগ বি হোল প্রাইম মানে হচ্ছে কি আমার যে টোটাল মান, অর্থাৎ ইউ এর মান থেকে এই কটা বাদ দিলে কি হয় এটা জানতে চাইছে। ওটা যা হবে টোটাল মান থেকে এ বাদ দাও, টোটাল মান থেকে বি বাদ দাও, এবার তা যদি সেট করো তা একই হবে। এবার কিন্তু তোমরা বুঝতে পারছো আসলে ঘটনা তো সত্যই।
হুম।
আমি এ আর বি এই দুইটা এক করার পর তারপর যদি টোটাল টোটাল থেকে আমি বাদ দিই যা হবে, আমি আলাদা এ বাদ দিলাম, আলাদা বি বাদ দিলাম এবং ওই দুইটার আবার আমি যোগ করলাম, তাহলে তো একই হবে, বুঝতে পারছো?
জি।
এই তো এবার শুরু করি। তো এখন আমরা কি করব, এখানে ইউ এর মান কি
One two three four five six seven
one two three, তারপর কি four five six seven.
four five six seven
এবার এইটার মান কি, এই যে পাইলাম, কি পাইলাম
one two one two
one
two
one two three four five six, এই কটা।
three four five six six. হুম।
তাহলে এখন দেখো মনে আছে এই চিহ্নটা থাকলে বাদ দিতে, মানে এখানে যা আছে তাই আসবে, তবে এখানে যা আছে কোনোদিন আসবে না, এবং এমনকি এইখানে যে মান আছে তার সাথে মিললে তাও আসবে না।
বাদ। যদি মিলে
অন মেলছে এনে অন আছে আসবে না, টু আসবে না, থ্রি ফোর ফাইভ সিক্স, শুধু সেভেন আসবে, কারণ সেভেন ওপাশে মেলে না।
আসবে না, আইবে না, আইবে না, শুধু সেভেন।
ক্লিয়ার?
হুম।
তাহলে এইটাই ছিল আমার কি, আমার এই লেফট হ্যান্ড সাইডের মান, অর্থাৎ এর মান আর বির মান দুইটা যোগ করার পর, অর্থাৎ সংযোগ করার পর যা হবে ওই টোটাল মানটা যদি এইটা থেকে বাদ দিয়ে দিই তাহলে শুধু থাকে এটা সেভেন থাকে, কারণ আর এটি তো এই দুটোর মধ্যে আছে।
Left hand side prime seven.
ক্লিয়ার?
জি।
এটা উঠো। এখন আমরা রাইট হ্যান্ড সাইড দেখবো। তো আমরা লিখবো অতএব right hand side, right hand side কি আছে, এ প্রাইম তারপর কি সেট বি প্রাইম। তো এখন দেখো আমরা কি করব, আবার এ প্রাইমের মানের সাথে কি এই যে এ প্রাইমের মান আর বি প্রাইমের মান দুইটা আমরা কি করব, সেট করব। কিন্তু দেখো এ প্রাইমের মান কি উপরে দেওয়া আছে? নাই।
না।
বি প্রাইমের মান আছে? নাই। তাহলে কি করতে হবে, অবশ্যই আগে আমার এ প্রাইমের মান বি প্রাইমের মান বের করতে হবে, তারপর দুইটা সেট করতে হবে।
এ প্রাইম বের করতে হবে।
তাহলে বি প্রাইম, প্রথমে আমরা এ প্রাইম বের করবো। কও এ প্রাইম মানে কি? এ প্রাইম মানে হইলো আমার যে টোটাল সেটটা, মানে অর্থাৎ সার্বিক সেট, অর্থাৎ ইউ থেকে এর মান কাটা বাদ দিলে কি হয়, তাহলে আমরা এই যে এ প্রাইম মানে ইউ বাদ হইবে কি এ, এই বাদ চিহ্নটা কিন্তু এভাবে দিতে পারো।
প্রাইম মানে কি হয়? You এ
তো এখন দেখো ইউর মান কি, এই যে ওয়ান থেকে seven পর্যন্ত, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর, তারপর কি ফাইভ সিক্স Seven.
One seven.
এবার কি এই চিহ্নটা দেওয়া, এবার কি এর মান, এর মান কি বলো
এর মান one three five
One three five.
One three five, বাদ দাও, এই যে ওয়ান ওয়ান আসবে না, থ্রি three আসবে না, ফাইভ ফাইভ আসবে না, তাহলে কি
three five three
Two four six seven.
two Four six seven. এরপর আমরা কি বের করবো, বি প্রাইম বের করবো। বি প্রাইম মানে কি, আমার টোটাল সেট থেকে বির মান কাটা বাদ দিলে কি হয়, এইটা কি বলা হয় B prime.
B prime.
তো এবার আমরা দেখি ইউ মানে সার্বিক সেট কি,
ওয়ান থেকে সেভেন পর্যন্ত।
ওয়ান, তারপর কি two three four five, তারপর কি six seven.
Two three four five six seven
এইবার বির মান বসাবো, তো বির মান কি হবে
Two four six.
two four six
Two four six, বাদ দাও কি হয়,
one three five seven
তাহলে এই যে টু মিলছে টু আসবে না, তারপর কি ফোর, তারপর কি six, এ কটা মিলছে আসবে না, হ্যাঁ বাকি কটা আসবে, অর্থাৎ কি আসবে one three
four hmm one three five
five seven.
seven.
Clear? এরপর আমরা যদি দেখি যে এইবার আমরা টোটালটা করবো, তাই না, অতএব A prime set B prime equal কি হবে, প্রথমে এ প্রাইমের মান কি বলো, two four six seven, কি two four six seven.
Hmm A prime B prime two four seven two four six seven
এবার এই চিহ্নটা অর্থাৎ সেট চিহ্ন দেবো আমরা, তারপর কি
one three five seven
one three five seven, one three five seven.
five seven.
এই চিহ্ন থাকলে দুই পয়সা যা মেলবে তাই আসবে, শুধু সেভেন ছাড়া কিছু আছে, তাহলে সেভেন, ঠিক আছে।
হুম না। হুম
তাহলে এখন দেখো আমাদের কিন্তু লেফট হ্যান্ড সাইডও সেভেন হয়েছে, রাইট হ্যান্ড সাইডও।
রাইট হ্যান্ড সাইডে সেভেন,
তো আমাদের সততা যাচাই করতে বলছে, তো আমরা এখানে প্রুফ লিখতে পারি যাতে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি right Hand side.
right hand side.
তুমি লিখতে পারো সততা যাচাই করা হলো বা প্রুফ থেকে আমি আশা করি তোমরা বুঝতে পারছো।